নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছ্যাঁচড়া রেসিপি। যেমন লোভনীয় তেমনি সুস্বাদু তেমনি টেস্ট। এরকম ছ্যাঁচড়া কিন্তু আমরা বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, তবে আজকেই আমি বাড়িতে বানিয়ে ফেললাম। চটজলদি তোমরাও দেখে নাও আজকের রেসিপিটা কতটা সুস্বাদু হয়েছে আজকের এই ছ্যাঁচড়া রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো ভেজে নেব। বেশিরভাগ রুই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া হয়, আমিও তাই করেছি, তবে চাইলে তোমরা কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারো। মাথাগুলোকে পরিষ্কার জলে ধুয়ে অর্ধেক করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে মাথাগুলোকে আমি ভেজে নেব। একটু কড়াভাবেই মাথাগুলো আমি ভাজবো। এখন ওই তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিলাম আর দিয়ে দিলাম কিছু বড়ি আর শুকনো লঙ্কা। বড়িটা অপশনাল, চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো। পাঁচফোড়ন দিয়ে বড়ি আর শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিনটে তেজপাতা। তেজপাতাগুলো একটু গায়ে ধুলোভাব থেকে থাকে, পরিষ্কার মতো মুছে কিন্তু ব্যবহার করা উচিত। আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি, শিম, বেগুন, গাজর, কুমড়ো, সমস্ত রকম সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সবজির সাইজগুলো কিন্তু একটু বড়ই রেখেছি। এখন আমি সবজির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন সবজিটাকে আমি ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। এত সুন্দর লোভনীয় ছ্যাঁচড়া গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা ছ্যাঁচড়া খেয়েই থাকি, যদিও এখন বিয়ের সিজন চলছে। তোমরাও কিন্তু চটজলদি বাড়িতে তৈরি করে নিতে পারবে ঠিক একই রকম ছ্যাঁচড়া। এখন আমি সবজিটার মধ্যে দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। তিনটে বড় বড় কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি আর এক চামচ আদা বাটা দিয়েছি। ঝালটা তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো, তবে ছ্যাঁচড়াতে বেশি একটা ঝাল কিন্তু খেতে ভালো লাগে না। পুরো সবজিটা কিন্তু আমি চাপা দিয়ে দিয়ে একটু নরম ভাব করে নিয়েছি। তোমরাও কিন্তু তাই করবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এখন আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, রঙটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, টোটাল এক চামচ। আমি কিন্তু পুরো সবজিটাই ঢাকা দিয়ে দিয়ে ভালো মতো মজিয়ে নিয়েছি, যাতে সবজিটা খুব সুন্দর নরম হয়ে যায়। সবজিটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আমি একটু নাড়াচাড়া করে মাঝের মধ্যে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে সবজিটা নরম করে নিয়েছি। মিক্সারের বাটিটা ধুয়ে সামান্যতম জল আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব।
আমি বাজার থেকে নরম ডাঁটাযুক্ত পালং শাক কিনে এনেছি। পরিষ্কার মতো জলে ধুয়ে ছোট ছোট আকারে কেটে নিয়েছি। পালং শাকটা দিয়ে দেওয়ার পর কিন্তু চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নরম করে নিতে হবে। তারপরে কিন্তু ঢাকনা ছাড়াই আমি এটা রান্না করেছি। ঢাকনা ছাড়া রান্না করাতে কী হয়েছে, রঙটা খুব সুন্দর ছিল, এমনকি তোমার শাকটাও কিন্তু খুব সুন্দর মজে গেছিলো। আমি যেহেতু চাপা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। শাকটা দিয়ে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে, তাই নতুন করে এখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। ওই জলেই কিন্তু আমার সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে মাছের মাথাটা আমি ছড়িয়ে দিলাম। মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছিলাম। সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে। নামাবার আগে কিন্তু হাফ চামচ মতো চিনি আমি এখানে ছড়িয়ে দেবো। তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো। আজকের এই ছ্যাঁচড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এইরকম নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এইরকম ছ্যাঁচড়া তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো, দারুণ মজা লাগবে এবং বাড়ির ছোট বড় প্রত্যেকে কিন্তু ছ্যাঁচড়াটা খেতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, দারুণ সুস্বাদু হয়েছে এবং এত সুন্দর টেস্ট আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তোমরা না বাড়িতে একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না। অনুরোধ করছি অবশ্যই বাড়িতে চটজলদি বানিয়ে ফেলো এরকম ছ্যাঁচড়া রেসিপি। দুর্দান্ত মজা লাগবে খাবার সময় আর ভীষণ ভালো লাগবে। কারণ আমি এটুকু বলতে পারি, কারণ এরকম ছ্যাঁচড়া আমি প্রায় বাড়িতে বানিয়ে থাকি, আমাদের বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ ভালোবাসে। গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপিটা প্রতিদিনের মতো তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই রেসিপিটা শেষ করছি। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি। আজকের মতো টাটা।